STD, sexually transmitted disease, যেটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশনের কারণে হয়ে থাকে, অর্থাৎ যৌনবাহিত সংক্রমণের কারণে যৌনবাহিত রোগ হয়ে থাকে। তো এই সমস্যা বর্তমানে ব্যাপক। এসটিডির ভিতরে রয়েছে chlamydia, genital herpes, gonorrhoea, syphilis, chancroid ইত্যাদি। তো এই রোগগুলা হলে আপনারা অবশ্যই অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। প্রথমত যুবক নারী এবং পুরুষরা আপনারা সচেতন যৌন মিলন করবেন, অবাধে অবৈধ যৌন মিলন করবেন না, প্রোটেকশনলেস যৌন মিলন করবেন না। স্বামী স্ত্রী যৌন সঙ্গম করলেও কন্ডম ব্যবহার করবেন, হাইজিনিক যৌন মিলন করবেন। এই রোগ থেকে, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থেকে বাঁচতে হলে আপনারা অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। প্রাথমিক অবস্থায় হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করলে এসটিডি সংক্রমণ, সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের ইনফেকশন, এটা নির্মূল হবে, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর এই সমস্যাটি বর্তমানে ব্যাপক, কারণ বর্তমান সমাজে নারী পুরুষ অবাধে অবৈধ যৌন মিলনে বেশি লিপ্ত হয় এবং এটার কারণে যৌন জীবনেও ক্ষতিগ্রস্ত হয়, সামাজিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়, পারিবারিকভাবেও স্বামী স্ত্রী কলহে লিপ্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হয়। তো এটার জন্য আপনারা সচেতন থাকবেন এবং হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।